তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করছো যে স্যার ক্লাস এইটের পড়াশোনা বেশি জরুরি না ক্লাস এইটের যে স্কলারশিপ এক্সামিনেশন আছে যেটার নাম হচ্ছে N M M S E, অর্থাৎ কি N N for national, M M S E অর্থাৎ national means cum merit scholarship examination, এই পরীক্ষাটা বেশি জরুরি। কোনটা বেশি জরুরি স্যার? না দেখো, দু হাজার চব্বিশ সাল এবং তার পরবর্তীকালে যারা তোমরা এই ভিডিওটা দেখছো তাদের সকলকেই বলে রাখি যে দেখো দুটোই জরুরি, হ্যাঁ, কিন্তু কোন সময় তুমি এই ভিডিওটা দেখছো সেটার উপর নির্ভর করে। দেখো, যদি তুমি ক্লাস এইটের একদম থার্ড ইউনিট পরীক্ষা এসে গেছে সেই সময় ভিডিওটা দেখো, তাহলে বলবো এইটও জরুরি, এর সঙ্গে এন এম এম এসিও জরুরি, ঠিক আছে? কেন বলছি? দেখো, যখন থার্ড ইউনিট চলে এসেছে তখন তোমার ক্লাস এইটের বেশিরভাগ পড়াশোনা রেডি আশা করি। আর যদি ভিডিওটা তুমি আগে দেখো তাহলে তোমাকে বলবো যে স্যাট অর্থাৎ তোমাদের যে পাঁচটি সাবজেক্ট নিয়ে স্যাট তৈরি হয় তোমরা প্রত্যেকেই জানো হয়তো, তবু আরেকবার বলে দিই। একটা হচ্ছে লাইফ সায়েন্স, দুই হচ্ছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ঠিক আছে, জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্স, ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স, এছাড়াও হিস্ট্রি অ্যান্ড কি আছে জিও, এর মধ্যেই জিওগ্রাফি, ঠিক আছে, অর্থাৎ ভূগোল, জিওগ্রাফি অর্থাৎ ভূগোল, আর এখানে ভৌত বিজ্ঞান, এই দুইটি থেকে সাধারণত আঠেরোটি করে প্রশ্ন আসে। আর রইল বাকি কি? রইল বাকি হচ্ছে ইতিহাস এবং জীবন বিজ্ঞান। এই ইতিহাস এবং জীবন বিজ্ঞান থেকে তোমাদের কত প্রশ্ন আসে? না ইতিহাস এবং জীবন বিজ্ঞান থেকে সতেরোটি করে প্রশ্ন আসে। তাহলে টোটাল কত হলো? না ইতিহাস আর ভূগোল নিয়ে পঁয়ত্রিশ, আর জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান নিয়ে পঁয়ত্রিশ নম্বর আসে। এই যে পঁয়ত্রিশ নম্বর করে আসে, এগুলো কোথা থেকে আসে? সিলেবাস কি? না সিলেবাস তো হচ্ছে তোমাদের N M M S C syllabus হচ্ছে ক্লাস সেভেন অ্যান্ড এইট। তাহলে সেভেন এবং এইটের বই থেকেই তো প্রশ্নগুলো আসে, যদিও কিছু প্রশ্ন বইয়ের বাইরে আসে এবং অত পড়া তো যায় না, তাই সাজেস্টিভ প্রশ্ন উত্তর পড়তে হয়। এবার সাজেশানের জন্য তোমরা কি করতে পারো, তোমাদের এই যে নাম্বারটা বাষট্টি চুরানব্বই পঁচানব্বই একাশি তেরো, এই নাম্বারটা তোমাদের ম্যাডাম কিংবা তোমাদের সত্যজিৎ দাদা ধরে ফোনটা, সে তার সঙ্গে কথা বলে নিতে পারো, কিভাবে কি করতে হবে তুমি জেনে নিতে পারো। কিন্তু এই সেভেন আর এইটের সিলেবাস থেকেই তো তোমাদের প্রশ্ন আসে, এছাড়াও আসে ম্যাথ। এবার তোমরা যদি এটা অনেকদিন আগে দেখো তাহলে এইগুলো রেডি হওয়ার সময় থাকে, কিন্তু যখন তুমি এইটের একদম পরীক্ষার সমসাময়িক সময়ে চলে এসেছো তখন কি হবে, তোমার যা পড়াশোনা করা আছে ইতিহাসের, ভূগোলের, ভৌতবিজ্ঞানের, জীবনবিজ্ঞানে এবং অঙ্কের, সেই সমস্তকে ভিত্তি করে তোমায় পরীক্ষা দিতে হবে ক্লাস থার্ড ইউনিট।
প্লাস ওই পড়াশোনাগুলো তোমার কি হবে, national means cum merit scholarship examination পরীক্ষাতে কি হবে, কাজে লেগে যাবে, তাই না? এবার তোমরা যদি পরীক্ষার বেশ কিছুদিন আগে আমার এই ভিডিওটা দেখো, ধরো তুমি ষাট দিন আগে তুমি ভিডিওটা দেখছো, তাহলে এবার প্রশ্ন আসবে যে ক্লাস এইটের পড়াশোনা বেশি জরুরি না national means cum merit scholarship এক্সামিনেশনের পড়াশোনা বেশি জরুরি, বা পরীক্ষার পর তুমি কি করবে সেটাও বলে দেবো। দেখো তোমাদেরকে আমি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটা অন্য বিষয় বুঝিয়ে দিই, তাহলে তোমরা আশা করি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। আচ্ছা বলো তো, একটা পরীক্ষা আছে, হ্যাঁ, ক্লাস পরীক্ষাটার নাম তোমরা সবাই জানবে, পরীক্ষাটার নাম হচ্ছে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেউ ধরো একদম পশ্চিম, মানে সে ধরো খুব ভালো রেজাল্ট করলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, নিজের স্কুলের মধ্যে একদম দেখা গেল নিজের স্কুলের মধ্যে কি হয়েছে, স্কুলের মধ্যে ফার্স্ট পজিশন পেয়ে গেছে, ঠিক আছে? আর একজন কি করলো, স্কুলের মধ্যে ফার্স্ট পজিশন পায়নি, ফোর্থ পজিশন পেয়েছে, কিন্তু সে কি হয়েছে না ডাক্তারি পরীক্ষা, ডাক্তারি পড়ার যে পরীক্ষা, তার জন্য তার নাম হচ্ছে কি না নিট। এই নিটে সে কি করলো, পাশ করে গেছে। আর এই ফার্স্ট বয় নিটে পাশ করেনি, কিন্তু এই ফোর্থ র্যাঙ্ক যে করেছে সে নিটে পাশ করে গেছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পড়ার পরেই, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে কী হবে, সে নিটে অ্যাডমিশন পাবে, কয়েক বছর পর কী হবে, এমবি বিএস হয়ে যাবে, অর্থাৎ ডক্টর হয়ে যাবে। পরিষ্কার? তাহলে বলো উচ্চ মাধ্যমিকে এই ছেলেটি ফার্স্ট বয় হয়েছে, এ ঠিক ঠাক আছে না এ ফোর্থ র্যাঙ্ক করেছে, র্যাঙ্কটা নিটে পেয়ে গেছে, সে ঠিকঠাক আছে? অর্থাৎ এইগুলো নিয়ে কি হয়েছে, এক একজনের ভাবনা এক এক রকম। বলবে না স্যার এই ডাক্তারি পরীক্ষা পেয়ে গেছে, এমবিবিএস হয়ে গেছে, এ ভালো। কেউ বলবে হয়তো স্কুলের ফার্স্ট বয় ভালো, ঠিক আছে, কেননা এ পরে হয়তো অন্য কিছু করার স্বপ্ন আছে, এরকম থাকতে পারে। কিন্তু এবার চলে আসি তোমার এই প্রশ্নের উত্তরটাও এরকম দ্বন্দ্ব আছে, ঠিক আছে। তবু আমি বলবো ক্লাস এইটের ফার্স্ট বয় হওয়াটা খুব একটা বেশি জরুরি নয় তোমার স্কুলের মধ্যে, ঠিক আছে, আমার মত। আর যদি একসঙ্গে দুটো হতে পারো, স্কুলের মধ্যে কী হলো, তুমি ফার্স্ট বয় হয়ে গেছো, কিন্তু তুমি কি হয়েছো N M M S C পরীক্ষাতে কী করেছো, ফেল করে গেছো, ক্লিয়ার? ফেল মানে তো ফেল না, কাট অফটা তুমি যেতে পারোনি। আর একজন কি হয়েছে তোমার স্কুলের এইটের কি হয়েছে, কারণ তাকে এক্সট্রা পড়তে হয় না, এই যে এনএমএসসি পরীক্ষা দেবে, N M M S C পরীক্ষা যে দেবে তাকে অনেক এক্সট্রা পড়তে হয়, এক্সট্রা ম্যাথ শিখতে হয়, এক্সট্রা নলেজ, এক্সট্রা টাইম তাকে কী করতে হয়, খরচ করতে হয়। তাহলে এই ছেলেটি কী হয়েছে, এইটে হয়তো ফার্স্ট বয় হতে পারেনি, সে থার্ড বয় হয়ে গেছে বা ফোর্থ বয় হয়ে গেছে বা ফিফথ বয় হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সে এন এম এম এসসি পরীক্ষাটায় পাস করে গেছে, কাট অফের উপরে চলে গেছে। বলো তোমরা বলো যে কে ঠিকঠাক আছে, তাই না? এখানেও হয়তো তোমাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেবে। তবে আমার মত যদি স্কুলের ফার্স্ট বয় হয় এবং তার সঙ্গে এনএমএসি পায় সেটা অতি উত্তম। যদি কি হয় এইটে পড়াশোনাকে বেশি গুরুত্ব দেবে না এনএমএসির পড়াশোনাকে বেশি গুরুত্ব দেবে?
এই প্রশ্নের উত্তর আমি দেব। আমার মতে ক্লাস এইটের পড়াশোনাটা তো আলাদা কিছু নয়, কারণ এইটের পড়াশোনাটা এনএমএস এর মধ্যেই ঢুকে যায়। এবার বলবে যে স্যার এনএমএসিতে কেবলমাত্র কি হয়, এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন পড়ে, অর্থাৎ এখানে শর্ট প্রশ্ন আছে শুধু, আর এখানে কি আছে বড় প্রশ্ন আছে, কোনটা মুখস্থ করবো স্যার? একদম আমি বলবো এইটা মুখস্থ করো। National Means cum Merit Scholarship Examination পাওয়াটা একবার একবার তুমি সুযোগ পাবে। তোমাদের এবার চলে আসি যে কেন ক্লাস এইটের পড়াশোনার থেকে আমি এনএমএসিকে বেশি গুরুত্ব দেওয়ার কথা বলছি। এইটের পড়াশোনাটা ওর মধ্যে চলে আসবে, আমি প্রথমেই বলেছি, অর্থাৎ এইটের রেজাল্ট তোমার খারাপ হওয়ার কথা নয়। কিন্তু কি হচ্ছে, এন এম এম এসি পরীক্ষাটা যদি তুমি কি হচ্ছে, যদি এটা তুমি পড়াশোনা বেশি করো তাহলে তোমার লাভ কি, কারণ এটা তুমি একবার মাত্র দিতে পারবে। কবার দিতে পারবে না, এনএমএসি পরীক্ষা তুমি একবার দিতে পারবে লাইফে, পরের বার আর দিতে পারবে না। কিন্তু এইটের ক্ষেত্রে কি হবে, এইটের ক্ষেত্রে তুমি আবারও কি হচ্ছে নাইনে পরীক্ষা দিতে পারবে এবং নাইনে তুমি আবার ফার্স্ট পজিশন পেয়ে যেতে পারো, কিন্তু এনএমএসি পরীক্ষা আর কোনোদিন দিতে পারবে না, ঠিক আছে? সেজন্য এনএমএসিকে গুরুত্ব দেওয়া দরকার। দুই, ক্লাস এইটের তুমি যদি ফার্স্ট বয় হও, শুধু ফার্স্ট বয় হও, এনএমসি পাস না করো, তাহলে কি হচ্ছে আর্থিকভাবে তুমি তোমার পড়াশোনাকে কোনোভাবেই তুমি হেল্প করতে পারছো না। কিন্তু যদি National Means cum Merit Scholarship Examination তুমি পাস করো, তাহলে কি হচ্ছে তোমার আটচল্লিশ হাজার টাকা একটা কি হচ্ছে স্কলারশিপ আসছে, এবং সেটা প্রতি মাসে প্রায় বারো এক হাজার টাকা করে, ঠিক আছে? তাহলে চারবার ঢোকে সাধারণত বারো হাজার করে, তাহলে বারো হাজার করে তুমি নাইনে পেলে, বারো হাজার করে তুমি টেনে পেলে, বারো হাজার করে তুমি ইলেভেনে পেলে এবং বারো হাজার করে তুমি টুয়েলভে পেলে। এই যে চার বছর তুমি যে টাকাটা পাচ্ছ সেইগুলো তোমার কি হচ্ছে বইপত্র কিনতে তোমাকে অনেকটা সাহায্য করবে, তাই না? অনেকটা হেল্প করবে। আর সেই হেল্প করার উদ্দেশ্যেই তো National Means cum Merit Scholarship Examination পরীক্ষাটা আয়োজন করা হয়েছে, তাই না? তাহলে বিশেষ করে আর্থিক যারা ভাবে যারা পিছিয়ে আছে তারাই তো এটা সুযোগ পাচ্ছে, সবাই তো সুযোগটা পাচ্ছে না। কারণ তোমাদের জানো যে বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে হচ্ছে কি না ইনকাম থাকা চাই, পারিবারিক ইনকাম। তা সেই জন্য বলি যে National Means cum Merit Scholarship Examination পরীক্ষা তুমি যদি একবার পরীক্ষায় বসতে পারছো, আর্থিকভাবে তুমি ভাবছো, এছাড়াও আরেকটা লং টাইম তোমার কি আছে অ্যাচিভমেন্ট আছে, সেটা কি বলে জানো? সেটা হচ্ছে যারা তোমরা ওয়েস্ট বেঙ্গলে কিংবা মানে পিএসসি অর্থাৎ Public Service Commission West Bengal, West বেঙ্গলে পাবলিক সার্ভিস কমিশন আর কেন্দ্রীয় সরকারের এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনে বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে যেটাকে আমরা কি বলি না সরকারি চাকরির পরীক্ষা বলি, সরকারি চাকরির পরীক্ষায় তুমি কি হলে অনেকটা এগিয়ে গেলে, কারণ তোমাদের যেটা ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট, এটা ভবিষ্যতেও কাজে লাগবে। এছাড়াও তোমরা যেটা স্যাট পড়ছো সেটাও কাজে লাগবে। তার মধ্যে ম্যাটটা কি কি হয়েছে, ম্যাটটা তোমরা ভবিষ্যতে দেখতে পাবে রিজনিং বলে একটা বিষয় আসবে, হ্যাঁ সেটা পুরোটা ওর মধ্যে এন্ট্রি নিয়ে নেবে এবং রিজনিংয়ে তুমি অনেকটা শিখে যাবে, ঠিক আছে? তো সেই জন্য বলবো এখন যাদের পরীক্ষা চলে এসেছে, একদম যদি তোমরা ভিডিওটা সেই সময় দেখো যে পরীক্ষাটা প্রায় চলে এসেছে, একদম পরীক্ষার সময় সময়, তখন কি করবে? তখন তো কিছু করার নেই, ক্লাসের পড়াশোনাটাও করো, তার সঙ্গে সঙ্গে ক্লাসের পরীক্ষাটা সামলে নাও, নিয়ে কি করো, তোমাকে সেভেনের বইগুলো তো পড়তে হবে, তাই না? তো বছরের শেষে যখন তুমি রেডি হবে তখন আর রেডি হওয়ার সময় নেই, তখন সেভেনের বইগুলো আর পড়ার সুযোগ থাকে না। সেই জন্য তোমাকে কী করতে হবে, তখন তোমাকে সাজেশন হিসাবে কিছু কোশ্চেন আনসার করে যেতে হবে। এই সাজেশন কোশ্চেন আনসার করে যাওয়ার জন্য তোমাকে আলাদা করে ভাবতে হবে। তোমরা কি করতে পারো, যে নাম্বারটা বললাম বাষট্টি চুরানব্বই পঁচানব্বই একাশি তেরো, এই নাম্বারটা তোমাদের তাপসী ম্যাডামের কিংবা এটা তোমাদের যে সত্যজিৎ দাদা আছে উনি, এরা সত্যজিৎ দাদা বা তোমাদের তাপসী ম্যাডাম এই নাম্বারটা সাধারণত অপারেট করে। তো তোমরা ইচ্ছে গেলে ওনার সঙ্গে কথা বলতে পারো। তোমাদের যদি সাজেশান স্যাটের কি আছে কোশ্চেন আনসার দরকার হয়, ম্যাটের কোশ্চেন আনসার দরকার হয়, ওনাদের থেকে তুমি হেল্প নিতে পারো, ওনারা হয়তো তোমায় করিয়ে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, National Means cum Merit Scholarship examination pass করার জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই সারা বছর পড়াশোনা করা দরকার। কিন্তু যদি তোমার মনে হয় প্রস্তুতিটা সঠিক হয়নি, আর একটু ঠিকঠাক হলে ভালো হতো, কিছু খামতি রয়ে গেছে, তাহলে বলবো অবশ্যই বাষট্টি চুরানব্বই পঁচানব্বই একাশি তেরোতে তোমাদের সত্যজিৎ দাদার সঙ্গে কথা বলে নিতে পারো। সত্যজিৎ দাদা যদি তোমাদেরকে কিছু হেল্প করতে পারে তো করতে পারে। যাই হোক, আমার কথা মূলত রইল National Means cum Merit Scholarship examination পরীক্ষায় যদি তোমায় পাশ করতে হয় অবশ্যই তোমাকে ফুল সিলেবাসটা রেডি করে যাওয়া উচিত। যদি রেডি না হয় আলাদা করে সাজেস্টিভ কিছু বিষয় পড়াশোনা করে যাওয়া উচিত, মূল বিষয়টা সাজিয়ে নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? আর যদি তোমার সারা বছর ধরে পড়াশোনা করতে হয় তাহলে তো তুমি তোমাদের যে চ্যানেলে দেখছো ভিডিও, আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Arts with with S M sir. এই Arts with S M sir চ্যানেলটাতে তুমি কী করতে পারো, দেখো প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে গিয়ে তুমি অনেক ফ্রি অফ কস্ট ভিডিও আছে, ফ্রি ভিডিও আছে, ওপেন টু অল ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। এছাড়াও তোমার ইচ্ছা গেলে কী হতে পারো না, অনলি মেম্বার যে ভিডিওগুলো আছে, only members M E M B R S only members ভিডিওগুলো তুমি কি করতে পারো, দেখতে পারো। তাহলে তোমার কি হবে, অনেকটা অনেকটা নলেজ গ্যাদার হবে। আশা করছি যারা তোমরা অনলি মেম্বার লাইভের জন্য দেখতে চাও তারাও এই অনলি মেম্বার্সটা নিতে পারো, ঠিক আছে? তবে বাধ্য নয়, ঠিক আছে? ইচ্ছা গেলে নাও, না ইচ্ছা গেলে নাও নাও, কিন্তু মূল কথা হচ্ছে পড়াশোনাটা করো। চ্যানেলে তোমাদের যে ফ্রি অফ কস্ট ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখলেও তোমার প্রিপারেশনে অনেকটা তো হেল্প হবে, পরিষ্কার? আশা করছি তোমরা National Means cum Merit Scholarship examination pass করবে এবং তোমাদের প্রত্যেককে প্রত্যেকে যাতে National Means cum Merit Scholarship examination pass করো তার জন্য কী হয়েছে, তোমাদের জন্য শুভেচ্ছা রইল। ভালো থেকো প্রত্যেকে।